হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপাতে আবারও নতুন কালেকশন চলে আসছে, একদমই নতুন। আপনারা দেখে হয়তো বা বুঝতেই পারছেন এবং এগুলো কালেকশন অনেকেই রিকোয়েস্ট করে থাকেন। যেহেতু আমাদের চ্যানেলে অনেক ব্যবসায়ী আপু ভাইয়ারা আছেন, তাদের এই কালেকশনগুলো খুবই কাজে লাগে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে এগুলো হচ্ছে আপনার গেঞ্জি টাইপের কাপড়। যে গেঞ্জি অনেকে বলে যে গেঞ্জি কাপড় স্টিচ ক্রেপ করা, সেই কাপড়গুলো আর কি, এগুলো
ক্রেপ করা, একদমই আনকমন। এটা দিয়ে কিন্তু আপনারা স্কার্ট, প্লাজো থেকে শুরু করে জামা, কোটি সবই তৈরি করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন।
খুবই সুন্দর একটা কালেকশন এটা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কাপড়গুলো দেখেন ক্রেপ করা, কিন্তু এগুলো সম্পূর্ণ ক্রেপ করা, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর,
এগুলো নতুন ডিজাইন। অনেক টাইমে স্টাইপ স্টাইপ ক্রেপ থাকে, কিন্তু ওগুলো কমন হয়ে গেছে, এখন এগুলো নতুন আসছে।
এটা একদমই হ্যাঁ কমন হয়ে গেছে
এগুলো একদম ভিতরে আপনার ডিজাইনের মতো একটা ক্রেপ করা, ঠিক আছে?
ক্রেপ করা।
এই যে কাপড়গুলো কিন্তু নরম সফট কাপড়, যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে এটা একটা দেখেন,
এটা বহর কেমন থাকবে ভাইয়া?
বহর প্রথমটা দেখাইছে ওইটা হচ্ছে আপনার 2.5 হাত বহর, আর এটা থাকছে আপনার 3 হাত বহর, 3 হাত প্লাস।
আচ্ছা, এটা কি উল্টা করছেন নাকি ভাইয়া? হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে এটা সীতাপাশ,
এটা কিন্তু ক্রেপ কাপড়গুলো এখন এত বেশি চলছে, অনেকে কিন্তু এগুলোতে বোরখাও করছে।
এটা ক্রেপ করার পরে আবার আপনার প্রিন্ট আছে, কিন্তু star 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 print আছে, ঠিক আছে?
print আছে, এই যে star print আছে, আপনারা হয়তো বা বুঝতে পারছেন। খুবই সুন্দর একটা কাপড়।
এই যে
এগুলো কি দাম সবগুলো সেম থাকবে?
সেম থাকবে, প্রত্যেকটা দাম সেম থাকবে।
আচ্ছা, এখানে যা দেখবেন সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিতে পারেন।
এই যে এটা আর আলাদা একটু, এটা হচ্ছে আপনার একটু নেট টাইপের গেঞ্জি নেট আর কি এটা।
এই যে এটা কিন্তু নেটই কিন্তু গেঞ্জির কাপড়ের মধ্যেই থাকছে। দেখেন এটা ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, এটাতে আপনারা সবই তৈরি করতে পারবেন।
হ্যাঁ, আর এটা একটু একটু স্টিচ করবে কিন্তু, ঠিক আছে?
স্টিচ করবে। আচ্ছা, অনেক সুন্দর। ভাইয়া এগুলো গজ কত করে দিচ্ছেন?
এটাও 3 হাত প্লাস গজ। গজ খুবই রিজনেবল প্রাইস, মাথা নষ্ট করা অফার। এটা থাকবে আপনার পার গজ থাকে 50 টাকা, মাত্র 50 টাকা গজ।
মাত্র 50, মানে অনলি 50 টাকা গজে এত সুন্দর একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে এটা এক কালার থাকছে, মাস্টার্ড ইয়েলো কালার এটা।
মানে আমি নিজে অবাক হয়ে গেছি দাম শুনে যে এত কম প্রাইজে মাত্র 50 টাকা গজে ক্রেপ করা এই কালেকশনগুলো ভাইয়ারা দিচ্ছে। একদম সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকে একদম দারুণ কিছু কালেকশন, যার যেটা প্রয়োজন।
এই যে এটা একটা প্রথমে একটা দেখাইছে এই কালারে, কিন্তু ডিজাইনটা একটু আলাদা হবে, ঠিক আছে? এই যে ডিজাইনটা একটু আলাদা হবে, কাপড়টা খুবই নরম সফট থাকবে।
এই যে দেখেন অনেক সুন্দর, খুবই দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন। এই যে এটা কি দেখাইছেন?
এইটাও হ্যাঁ, ওটা সেম দেখাইছি, এই যে
হ্যাঁ, প্রথমে দেখছি। এই যে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এটা কি দামটা আলাদা থাকবে?
না সেম দাম দেবো এটাও, এটা মাত্র 50 টাকা গজ।
সেম দাম, মাত্র 50,
এই শাড়ির জন্য নিতে পারেন, এটা শাড়ির জন্য পারফেক্ট একদম।
অনলি 50 টাকা পার গজে আপনারা কিন্তু এই কালেকশন নিতে পারবেন। এটা শাড়ি, এটা কি তসরের উপরে ভাইয়া?
এই যে শাড়ির বহর, তসরের উপরে এটা কাজ করা, ইন্ডিয়ান তসরের উপরে।
ইন্ডিয়ান তসরের উপরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কোনো ফেব্রিক্স না, গোল্ডেন কালার, এটা হচ্ছে সুতা। চারটা কালার আছে, পরিমাণ খুবই কম আছে, মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, এটা কিন্তু আপনাদের জন্য বিশাল একটা সুযোগ। এই সুযোগটা একদমই মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। যেটা দেখছেন সেটাই পাবেন। আবারও বলছি, মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, বগুড়া। ফোন নম্বর হচ্ছে 708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।